জননী ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
মা জননী কাঠের খাটিয়াতে শুয়ে আছে, আর মাকে যে ডাকবে সেই ক্ষমতা নেই, তার মা লাশ হয়ে গেছে, মৃত, মাকে আর ডাক ডাকতে পারে না, তার বুক ফেটে যাচ্ছে, কারোকে কিছু বলতে পারে না, তার মনের কি ব্যথা কবি ছন্দের মাধ্যমে
আরো কি লিখছে দেখুন। কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মা গো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মা গো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বুলাবে দুটি গালে, ও গো মা জননী ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
সেই সন্তান তার আত্মীয় স্বজনকে বলছে, আমার মা, আমার কেমন মা ছিল তোমরা জানো না। আমার যখন আমি বাইরে কোনো কাজে যেতাম, আমার স্ত্রী, আমার বাড়ির লোকজন আমাকে যখন বলতো আমার জন্য এটা আনতে হবে, আমার জন্য এটা আনতে হবে, আমি কিন্তু যখন বাড়ি ফিরতাম, আমি যদি বাইরে কোনো সমস্যার মধ্যে পড়ে যেতাম, কোনো কষ্টের মধ্যে থাকতাম, মন খারাপ করে যখন বাড়ি ফিরতাম, আমাকে যারা যারা বলতো এটা আনতে হবে ওটা আনতে হবে, আমার সাথের স্ত্রী এসে বলতো, হাগো তোমাকে আমি এটা আনতে বললাম তুমি আনোনি কেন, এই জিজ্ঞেস কেনটা প্রশ্ন করতো। কিন্তু আমি যখন কোনো কষ্টের মধ্যে থাকতাম, আমি বাড়ি এসে চুপ করে বসে থাকতাম, আমার মা জননী এসে বুঝতে পারতো।
আমার সন্তান কোনো কষ্টের মধ্যে আছে, আমার মা আমাকে জিজ্ঞেস করতো যে বাবা তুমি কোনো কষ্টের মধ্যে আছো, কি হয়েছে আমাকে বলো। যখন যখন আমার মাকে আমি বলতাম যে না আমার কিছু হয়নি মা, তখন আমার মা মাথায় হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ গো আমার ছেলে এই দুনিয়াতে যত টেনশন পেরেশানিকে তুমি দূর করে দাও, আমি মা তোর জন্য দোয়া করছি, আল্লাহ সব ঠিক করে দেবে। এটাই তো মা। কবি ছন্দের মাধ্যমে সেই সন্তান এই কথা বলে আর how how করে কাঁদে। কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজা টুকরাকে মাগো, তোমার কলিজা টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাঁচা বলে, একবার ডাকো বাঁচা বলে।
যখন আস্তে আস্তে কবরের দিকে নিয়ে যাওয়া হলো, মাকে দাফন করানোর জন্য কবরে শুইয়ে দিয়ে কাপড়ের মুখটা খুলে আমার সন্তান যখন দেখছে তার চোখ থেকে টপ টপ করে পানি ঝরে, সেই পানি কবরের মধ্যে চলে যায়। তখন তুমি কেঁদে তোমার কি ফায়দা? যখন তোমার মা বেঁচে ছিল তার মনের আশা, তার ইচ্ছাটা তুমি দেখলে না, শুনলে না, আর তোমার মা যখন কবরে শুয়ে আছে তোমার চোখের পানিটা ঝরাও, কবর যদি ভর্তি করে দাও সেখানে কোনো কাজে লাগবে না। যতক্ষণ তোমার মা বেঁচে আছে তখন তুমি খিদমত করো না। সেই সম্পর্কে আরো কি দিচ্ছে দেখো,
শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মাগো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম, তবুও তুমি দূরে দাওনি ঠেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
শেষ কথা, কবির মনের ফারিয়াদ, যিনি এই গজল লিখেছেন কবি কবি সেই সম্পর্কে আর কি লিখছে দেখো।
মা গো মা তোমার দুধের দেনা শোধ করতে কবু পারিব না, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মার্জনা। মায়ের মতো কেউ হয় না আপন, মায়ের মতো কেউ হয় না আপন। মঈনুল ইসলামের কলম বলে, ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
এটি।